হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক অনেক ভালো আছি, আশা করছি তোমরাও অনেক ভালো আছো। পুজো তো প্রায় চলেই এলো, আর মাত্র কিছুদিন বাকি আছে, আর এক মাসও নেই। তাই পুজোর আগে নিজের স্কিন কেয়ার কিভাবে করা যায় রোজ রাতে এই Vitamin-E capsule দিয়ে, তোমরা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো স্কিপ না করে। যে কোনো পুজো অনুষ্ঠানের আগে কে না চায় নিজের সুন্দর ত্বক, কিন্তু এই সৌন্দর্যতা যদি প্রাকৃতিকভাবে ঘরোয়া উপায়ে আনা যায় সব সময়ের জন্য, তাহলে কেই না খুশি হয়। এই Vitamin-E capsule যদি রোজ রাতে এইভাবে ব্যবহার করা যায় তাহলে অনেক উপকার পাওয়া যায়। আজকে তোমাদের এই Vitamin-E capsule পদ্ধতি দেখাবো কিভাবে রাতে ব্যবহার করলে মুখের ত্বক অনেকটা উজ্জ্বল, পরিষ্কার ও দাগমুক্ত হওয়া যায়। তোমরা Vitamin-E capsule যদি এইভাবে ব্যবহার করতে পারো তাহলে খুব তাড়াতাড়ি মুখ হবে অনেক সুন্দর, স্মুথ, টান টান ও গ্লোয়িং। বন্ধুরা, এর জন্য তোমাদের কোনো টাকা খরচ হবে না, কিন্তু তোমরা পেয়ে যাবে সুন্দর ঝকঝকে একদম স্কিন। তো এর জন্য কি করতে হবে, নিতে হবে Vitamin-E capsule. এই Vitamin-E capsule যে কোনো ফার্মেসির দোকানেই পেয়ে যাবে তোমরা। আর লাগবে আমাদের সবার বাড়িতেই দেখো লাগানো থাকে অ্যালোভেরা। অ্যালোভেরার গাছ প্রায় সকলের বাড়িতেই কম বেশি থাকে। তো দেখো আমি এখানে নিয়ে নিয়েছি অ্যালোভেরা ডাল। তো এই অ্যালোভেরা ডাল থেকে অ্যালোভেরা জেলটা ভালোভাবে বের করে নিতে হবে, যেন কোনো রকম মানে সবুজ অংশটা না থাকে। সম্পূর্ণভাবে অ্যালোভেরার জেলটা বের করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ অ্যালোভেরা জেলটা আমি বের করে নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই অ্যালোভেরা জেলের মধ্যে মেশাতে হবে Vitamin-E capsule. এই Vitamin-E capsule একটা বের করে নেবে, আর বের করে নেওয়ার পরে যে কোনো একটা সেপটিন দিয়ে একটু ছিদ্র করে নেবে। তারপর এই Vitamin-E capsule থেকে হাফ মতো মানে অর্ধেক মতো এতে দিয়ে দেবে, দিয়ে মেশাবে। দেখবে খানিক মানে একটু সময় ভালোভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করলে একটু সাদাটে হয়ে যাবে। তো যখন দেখবে এরকম হয়ে গেছে তখন বুঝবে হ্যাঁ এই জেলটা সম্পূর্ণভাবে পারফেক্ট হয়ে গেছে, এবার মুখে লাগানো যায়। তো তারপরে মুখে লাগিয়ে নেবে। বন্ধুরা, আমরা যেমন রাতে ঘুমাই দিনে জেগে থাকি, তেমন স্কিন কিন্তু ঠিক তার উল্টো। স্কিন রাতে জেগে থাকে আর দিনে ঘুমায়। তুমি স্কিনে রাতে যেটা দেবে স্কিন সেটাই অ্যাবজর্ব করবে। তাই রাতে সব সময় তোমরা ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে তারপরেই যে কোনো কিছু ইউজ করবে। আর যদি ইউজ নাও করো তাহলে অন্তত ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে তারপরে ঘুমোতে যাবে। কারণ আমাদের বাইরে অনেক রকম পলিউশন, নোংরা, ধুলোবালি থাকে। সেই অবস্থায় যদি ঘুমিয়ে পড়ো তাহলে তো ব্রণ অবশ্যই হতেই হবে, কারণ ধুলো থাকলে তো ব্রণ হবেই। তারপর ঘুমানোর আগে সুন্দরভাবে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবে। নেওয়ার পরে এই ফেস জেলটা লাগিয়ে নেবে সুন্দরভাবে, ভালোভাবে একটু মাসাজ করে নেবে। তো এই অ্যালোভেরা বা এই Vitamin-E ক্যাপসুল যদি এইভাবে তোমরা ব্যবহার করতে পারো সপ্তাহে এক থেকে দুদিন। বন্ধুরা, এই Vitamin-E ক্যাপসুল আর অ্যালোভেরার এই ফেস জেলটা তোমরা যে কোনো স্কিনেই ব্যবহার করতে পারো। যাদের ত্বক খুব অয়েলি হয় বা কম্বিনেশান স্কিন বা খুবই ড্রাই, তো ড্রাই স্কিন যদি হয় তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারো। আর যাদের খুবই অয়েলি স্কিন তারা সপ্তাহে একদিন করতে পারো। তো এইভাবে রাতে ঘুমানোর আগে জেলটা মুখে মাখিয়ে নেবে সুন্দরভাবে, আলতো হাতে একটু ম্যাসাজ করে নেবে। বন্ধুরা, এই ফেস জেলটা সব রকম স্কিনেই ব্যবহার করতে পারবে। যাদের স্কিন খুব ড্রাই, কম্বিনেশন বা খুবই অয়েলি তারা সকলেই এই ফেস জেলটা ব্যবহার করতে পারো। তবে যাদের স্কিন খুবই অয়েলি তারা সপ্তাহে একদিন ব্যবহার করো, আর যাদের স্কিন খুবই ড্রাই তারা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারো। তো এইভাবে মুখে লাগিয়ে ভালোভাবে একটু ম্যাসাজ করে নিতে হবে। দেখবে এক থেকে দু মিনিট মতন ভালোভাবে একটু ম্যাসাজ করলে মুখে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। তো যখন দেখবে অ্যাবজর্ব হয়ে গেছে তখন ঠিক আমি যেই ম্যাসাজের স্টেপগুলো দেখাচ্ছি তোমরা এইভাবে স্টেপগুলো দিয়ে নেবে। তাহলে কি হবে, সহজেই বলিরেখার হাত থেকে মুক্তি পাওয়া যাবে আর খুবই গ্লো করবে স্কিনটা। বন্ধুরা, তোমরা যারা পুজোর আগে চটজলদি ত্বকের উজ্জ্বলতা ফিরে পেতে চাও, এছাড়াও মুখের যে কোনো ব্রণ, ফুসকুড়ি ও দাগ মেটাতে চাও, তারা Vitamin-E ক্যাপসুল এভাবে রাতে অ্যালোভেরা জেলের সঙ্গে ব্যবহার করো, তোমরা খুবই উপকৃত হবে। এছাড়াও অ্যালোভেরায় রয়েছে vitamin E, vitamin B, zinc, iron, potassium, calcium, folic acid, ammonia acid, যার ফলে ত্বকের যে সমস্ত রকম দাগ মিটিয়ে ত্বককে ভেতর থেকে উজ্জ্বলতা ফেরায়। বন্ধুরা, আমি যেভাবে ম্যাসাজের স্টেপগুলো দেখাচ্ছি ঠিক এই ম্যাসাজগুলো প্রত্যেকটা ম্যাসাজ মানে এক তিন থেকে চারবার করে এভাবে দেবে। তো এভাবে দু থেকে তিন মিনিট মতন একটু ভালোভাবে ম্যাসাজ করার পরে দেখবে মুখটা অনেকটা মানে যেই ফেস জেলটা পুরো ত্বকের সঙ্গে অ্যাবজর্ব করে নেবে, মুখে তখন মনেই হবে না যে তুমি কিছু নিয়েছো। তো এইভাবে মুখে লাগিয়ে পুরো ওভারনাইটটা রেখে দেবে। তো এবার এভাবেই মুখে লাগিয়ে পুরো মানে ঘুমিয়ে পড়বে। তারপর সকালে যখন ঘুম থেকে উঠবে তখন যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালোভাবে ক্লিন করে নেবে। তো ধু মুখটা ভালোভাবে ধুয়ে নিয়ে যে কোনো রকমের টোনার কিংবা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। বন্ধুরা, আমি প্রথমেই বলেছি তোমাদের যাদের অ্যালোভেরাতে অ্যালার্জি কিংবা স্কিনে যে কোনো রকম প্রবলেম যদি থেকে থাকে তবে তোমরা অ্যালোভেরার বদলে তোমরা গোলাপ জলের সঙ্গে Vitamin-E ক্যাপসুল ব্যবহার করতে পারো। তবে তোমরা যদি গোলাপ জলের সঙ্গে Vitamin-E ক্যাপসুল ব্যবহার করো তাহলে পদ্ধতি এই একই রকম।
ভাবে ঠিক মুখে লাগিয়ে নেবে, তারপর ঠিক ম্যাসাজের স্টেপগুলো দেবে, মুখে ঠিক এইভাবে ওভারনাইট রেখে দেবে ও সকালে মুখটা ভালোভাবে নর্মাল জল কিংবা তোমরা যদি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো তাহলে খুব ভালো হয়। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা, বাই বাই।